বন্ধুরা, গাড়ি খারাপ হয়ে গেছে, বসে পড়েছি, হাঁটতে পারছি না, পা ব্যথা। আমার ডাক্তারের কাছেও যাওয়া হয়নি, সেটা তো আলাদা কথা, কিন্তু বাড়ি যাবো কি করে এত দূর হেঁটে, যা পায়ে ব্যথা। আর এই হাইওয়ে দেখো পার হতে পারবো না একা, ওই পাশে যে গাড়ি তুলতেও পারবো না আমি। একটু জিরিয়ে নিচ্ছি, আর পারছি না, এত গরম আর রোদ্দুর, কি বলবো। এখনো অনেক, কখন বাড়ি পৌঁছাবো জানি না। গাড়ি এমন সময় খারাপ হলো। বন্ধুরা দেখো, অনেক কষ্ট পরে বাড়ি ফিরলাম। বাবারে বাবা, 2-3 কিলোমিটার হেঁটে এসেছি এই রোদ্দুরে। আমার এমনি পায়ে ব্যথা, খুব কষ্ট পেয়েছি। 1 ঘন্টা আরাম করেছি বিছানায়, এই ঘরটা ঠান্ডা তো ওই জন্য 1 ঘন্টা আরাম করে এখন রান্না করতে হবে। 1টা বেজে গেছে। তোমার দাদাভাই কিচ্ছু বলবো না, আজকে কষ্ট হয়ে গেছে না, তাড়াতাড়ি করে রান্না করে ফেলি ভাত। আর দেখি কি কি করি, চলো আগে কাজ দেখে নাও কি কি করি। বিছানা ওঠানো হয়ে গেছে, এই দেখো কমপ্লিট। আজকে ডাক্তার দেখানো হলো না, আদা রাস্তার থেকে আমরা মানে ফেরত চলে আসলাম, কষ্টটা হলো। গাড়িটা সার্ভিসিং করতে দিয়েছে তোমার দাদাভাই, তারপর তোমার দাদাভাই ঘেমে গেছে, এইমাত্র ফোন করে বলছো ঠিক আছে তো, জানে যে আমি অসুস্থ। আমার মাথা ঘুরাচ্ছিলো, বিপি বেড়ে গেছে না, মাথাও ঘুরাচ্ছিলো মনে হচ্ছে, আর বাড়ির সামনে এসে পড়েই যাচ্ছিলাম, মানে পায়ে এত ব্যথা শুরু হয়ে গেল। তারপরে আস্তে আস্তে এসে বসে আরাম করে, তবু আজকে ঘেমে যাচ্ছি, জামা পাল্টিয়েছি, ওই জামার গায়ে রাখতে পারছি না, পুরো স্নান হয়ে গেছি। কি বলবো, চলো এত কথা না বললে তাড়াতাড়ি রান্না তো করতে হবে। আগে চলো মাছটা বের করে নিই। মাছ তোরা একটা মাছের মাথা আছে, ওটা দিয়ে আমাদের কাছে উচ্ছে দিয়ে একটু ই করবো, শুকনো শুকনো করে করবো। এই দেখো, এই মাছের মাথাটা দিয়ে একটু শুকনো শুকনো করে করবো আগাম। আর সকালের সবজিটা আছে, আজকে ডালটা করবো না, ভুলে গেছিলাম। তোমার দাদাভাইকে ফোন করে বললো আমি ডাল করবো, ডাল করবো না গো, ডাল করতে যাবো কেন, কি বলো তোমরা? এই সবজিটা যতক্ষণ আছে ডালটা করবো না, এখনকার মতো হয়ে যাবে, রাতে দেখবো। এই দেখো কতটা সবজি বানিয়েছি, কেউ খাওয়া দাওয়া করিনি, আমি চা দেওয়া রুটি দিয়ে খেয়েছি, ঠিক আছে। নামিয়ে দিই, তারপরে আমি এই সবজিটা করতে দিই, ভাতটা চাপিয়ে দিই, তারপরে এই যে ঢেকে দিই এটা। এই দেখো অনেকটা সবজি, এটাতে মধ্যে হয়ে যাবে। আর এই আমাদের গাছের ফুল তুলবো, চলো। আমার ছেলে খুব ভালো খায় ওই কুমড়োর ফুল। মাম্মি তুমি আমার জন্য কুমড়োর ফুল করবে।
আমরা জানো তো চাও খাইনি ঠিক মতো, দেরি হয়ে গেছে আজকে উঠতে, তারপরে চাও খাইনি। তোমার দাদাভাই বললো চা খেতে অল্প একটুখানি খেয়ে দেখো, এখনও চার কাপে রয়েছে, চলো চলো করে আর আধা রাস্তা থেকে যেতেও পারলাম না, গাড়িটাও খারাপ হয়ে গেল। চা কিচ্ছু না, হেঁটে হেঁটে আস্তে আস্তে আরও বেশি কষ্ট হলো। সব করে লাগছে না। আগে চলো উচ্ছে তুলে আনি, রান্না চাপিয়ে দিই, একটা সবজি করব, আর সবজি আছে, ঠিক আছে। উচ্ছেটা এই দেখো উচ্ছে, এই দেখো উচ্ছে, চলো উচ্ছেটা নিয়ে এসি। ওই ছাড় যে দুটো আছে, এই দেখো একটা, ধীরে ধীরে, আর ওইটা ওইদিকে দেখতে পাবে না, আর ক্যামেরা ধরানো। এই ফুলগুলো তুলবো কি করে দেখি তো। নিচেই পড়ে গেল গো। দেখো উচ্ছেগুলো তুলে নিয়ে এসেছি, এবার আমি এই করতে যাচ্ছি, উচ্ছেগুলো কেটে নিয়ে এই তিনটে উচ্ছে দিয়ে রান্না করবো। এই উচ্ছেগুলো এত স্বাদ কি বলবো, আমাদের গাছে আগের দিন খেয়েছি তিনটার, এই তিনটে ছটা উচ্ছে হলো। উচ্ছেগুলো খেতে খুব সুন্দর। আর আজকে ভিডিওটা দিতে তোমাদের দেরি হচ্ছে, অবশ্যই তোমরা দেখে নিও। কি গরম পড়েছে আর কাজ ছিল, আর শরীরটা এত খারাপ লাগছে এডিট করতেই পারছি না। আর আমার ছেলের মোবাইলটা খারাপ হচ্ছে, আমার মোবাইলটা নিচ্ছে আমার নিয়ে নিচ্ছে আমার ছেলে। আমার ছেলে প্রায় 7:30টায় এসেছে, 7:30টার পর সকাল 6টায় গিয়ে। তা কী করবো, নিক না একটুখানি, না নিয়ে আরও দরকার আছে, না মনটা ভালো থাকবে না, ওই জন্য দিয়ে দিলাম। আর আমি তখন আর এডিট করতে পারিনি, তখন আমি অনেক কাজ করছিলাম ওই জন্য। আর বিকালে একটু গল্প টল্প করে এসেছি, আর এডিট করিনি। আর দেখো কি মানে কী বলবো, দুর্ঘটনাও বলবো না, ওটাও খারাপ বলবো না, আমাদের সঙ্গে প্রচুর খারাপ হচ্ছে 3-4 দিন ধরে, প্রচুর ধোঁকা দিচ্ছে আমাদের, এত ধোঁকাবাজি করছে না আমাদের সঙ্গে, কি বলবো, প্রচুর প্রচুর, যেখানে যাচ্ছি সেখানে বিপদ ঘটাচ্ছে। এমনি তোমরা তো জানোই আমার পাটা এত ব্যথা, হেঁটে এসেছি আজকে অবস্থা কী হবে জানো, 3 কিলো 4 কিলোমিটার দূর হাঁটা মানে কতটা কষ্টদায়ক। আর আমি এমনি এক পা হাঁটতে পারি না, তোমার দাদাভাই বারবার বলেছিল আমাকে, কিন্তু আমি যাইনি, কেন একা একা যাবে বেচারা খারাপ লাগবে, কষ্ট হলে হেঁটে যাই। আর আমি পাশ পার হতে পারবো না, হাইওয়ে আমার প্রচণ্ড ভয় লাগে। হেঁটে আসতে আর পায়ে যত একটা কথা না শেয়ার করলে মানে তোমরা বুঝতে পারবে না, এত হাসি পাচ্ছে, আমি সেই কথাটা বলতেই পারছি না। একটু গড়ান দেখেছে তোমার দাদাভাই একটুখানি, সেখানে বলছে একটু ওঠো, উঠেছি, মানে একটু গড়ান দেখে উঠিয়ে দিল। আমি ভেবেছি মনে হয় বাইকটা ঠিক হয়ে গেছে, তার জন্য উঠে গেছি। তারপর বলে কি নাম, আমি কেন হাসছিলাম প্রচণ্ড হারে। বলছে এখন একটু গড়ানে তোমার পাটা একটু ভালো থাকবে ওই জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই দেখো মাথাটা ধুয়ে নিলাম, বরফটা গলে গেছে ওই জন্য। সেই খুব কষ্ট হয়ে গেছে, এসে 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে আমি রেস্ট নিয়েছি। আমি তোমার দাদাভাই ফোন করে একবার জিজ্ঞাসা করেছে শরীরটা ঠিক আছে, তার আমার বিপি এত মনে হচ্ছে বাড়ছে কি বলবো। আমি বলছি ঠিক আছে তুমি চিন্তা করো না। তারপরে ভাবছি এখন উঠে উঠে রান্নাবান্না করি। আর সকালের তরকারিটা ছিল বলে কড়াইটা মাজতে হলো এখন ই করে, আমি তো সকালে রুটি তরকারি করে খেয়ে গেছিলাম ওই জন্য। আর দেখো এখন রান্না করে বেশি কিছু করবো না, দুটো ফুলই পেয়েছি। আর আমার ছেলে এত ভালোবাসে কুমড়োর ফুলগুলি, কিন্তু 4-5টা হচ্ছে না, একটা দুটো, একটা আবার পেয়েছি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে ভাজবো। আর একটা কালকে হলে খুব ভালোবাসে আমার ছেলে। 10-12টা একবার হলে অনেকটা ভেজে দিতাম, ও খেত, আমরাও খেতাম, আমারও ভালো লাগে গরম ভাতের সঙ্গে একটা কাঁচা লঙ্কা ই করে খুব ভালো লাগে খেতে, কিন্তু হচ্ছেই না। আর কুমড়ো পাতা দেখে বড়া করে খাবো এদিন, পাতাগুলো খুব সুন্দর হয়েছে, খাওয়া যায় কিনা জানি না, আমি করবো ভাবছি যে কুমড়োর পাতা দিয়ে রসুন দেবো না নাকি আদা পাতাটা, আদাটা বেটে লঙ্কা বেটে ওর সঙ্গে দিয়ে খাওয়া যায় কিনা চেষ্টা করবো। তা আমার টাইমই হচ্ছে না, এটা ওটা রান্নার টাইম হচ্ছে না, এক সবজি ভাতই হচ্ছে। সেই দেখো এখন 9টা 9:30টায় যায়, সে 12টার পরে আসি, কখন রান্না করব। তখন আমি সকালে রুটি তরকারি খেয়ে যেয়ে আমার কাজ প্রচণ্ড, মানে কি বলবো, সে ঘুম থেকে উঠে কাজই হয় না। তারপর রুটি তরকারি খেয়ে যা এঁটো বাসন টাসন মাজতে, এটা করতে রান্না করতে টাইম চলে যায়। আবার একটার মধ্যে তোমার দাদাভাই খেতে আসবে, তাই এক তরকারি হলেও কটা খেয়ে তো শান্তি পাবে। ওই জন্য আর আমার রান্না বান্না মন চাচ্ছে না। আর যা গরম পড়ছে, কোথায় বেশি গরম পড়ছে একটু বলবে তো? আমাদের এখানে প্রচণ্ড গরম, কি বলবো, প্রচণ্ড আকারে গরম। এবার দেখো আমি রান্না করতে চলে এসেছি, সব কিছু এ দেখো মাথাটা একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, আর তেলটা দিয়ে দিয়েছি, ভালো করে গরম হোক তারপরে মাথাটা দিয়ে দেবো। আর খেতে খুব ভালো লাগবে। কি করবো এখন, মাছ পাইনি তোমার দাদাভাই কালকে, ওই জন্য আর গেছিলো। বললাম না আমাদের সঙ্গে বাইকটা প্রচুর ধোকা দিচ্ছে। আগের দিন রাতে রবিবারেই তো, রবিবারে সকাল থেকে এরকম ধোকাবাজি করছে আমাদের সঙ্গে। তোমার দাদা মাছ আনতে যাবে, আনতেই পারিনি, কিচ্ছু করার না। কী হয়েছে বলো তো, আমার ছেলে নতুন নতুন গাড়ি চালানো শিখেছে তো, ওই জন্য ও উল্টো পাল্টা চালিয়ে নষ্ট করে দিচ্ছে। আর নাই তোমার দাদার হাতের জিনিস একদম খারাপ হয় না।
এই দেখো আমরা মাথাটা ভেজে নিই ভালো করে। আর দেখো ম্যাশিংয়ে আমি কাপড়গুলো দেওয়ার জন্য ওয়াশিং মেশিনে সব কাপড় এখানে স্নান করে করে রেখে দিয়েছে, প্রচুর কাপড় হচ্ছে। এখন দিয়ে আসি, তারপরে অন্য কাজ করব। এটা আমার রান্না করতে সব কাজ করতে করতে আমার ম্যাশিংয়ের এটা হয়ে যাবে, কাপড়টা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো। রোদ্দুর থাকতে থাকতে এখন 12টা বাজে, একটার মধ্যে আমার হয়ে যাবে এটা দিয়ে। তারপরে রোদ্দুর যেটুকু পাবে সেটুকু শুকিয়ে যাবে। ওদিকে রান্না চাপিয়ে দিয়ে এসেছি। কী করব বলো, এক একটা করে কাজ করতে হচ্ছে, কিছু করার নাই। দেখো দিয়ে রেখে দিলাম, কষ্ট হয়ে যায় জানো তো ওইখানে যেয়ে রোদ্দুরে আসতে গেলে অত দূর থেকে। দেখো ফোড়নে আমি দিচ্ছি হলো জিরে ফোড়ন দিচ্ছি, কিন্তু ফোড়নে রাঁধুনি ফোড়ন দিলে খুব ভালো, আমার রাঁধুনিটা ফুরিয়ে গেছে ওই জন্য। দেখো আমি কেমন করে এই উচ্ছের সবজিটা অনেকেই খায় না, কিন্তু আমি অনেককে খাইয়েছি, সবাই এত ভালো খায় এখন।
দেখো বন্ধুরা, আজকে খুব কষ্ট করে এসেছি জানো না, তাই অর্ধেক রাস্তায় হসপিটালে যাচ্ছিলাম, অর্ধেক রাস্তাতে গাড়িটা খারাপ হয়ে গেছে, আমরা হেঁটে হেঁটে এসেছি।
দেখো কী কী রান্না।
এসে আর কি রান্না করো, গরমে ঘেমে গেছি, অনেক দূর হেঁটেছি। বা এই দেখো রান্না করেছি উচ্ছে দিয়ে, মাছের মাথা দিয়ে একটা সবজি দেখতে পাচ্ছ, আর পেঁয়াজ আলু আর ডিম দিয়ে একটা সবজি, আর কুমড়ো ফুল বড়া, আর এই যে ভাত, এই যে তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, খাই গো, খুব কষ্ট হয়ে গেছে, দুটো বাজতে গেল প্রায়। চলো।
একটু বোঝে কম মনে হচ্ছে,
নতুন মনে হচ্ছে।
আর গ্রামের লোক মনে হচ্ছে।